কথা কয় না। এই যে হারাম খানা খায়া ইবাদতে মনটা কেমনেই বা বসবে, সম্ভবই না। ভাইরা আমার, মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির জীবনীর মধ্যে ছোট্ট একটা ঘটনা পড়েছিলাম। আল্লাহর বান্দা মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীর বয়স 13-14 বছর। নামাজের মধ্যে দাঁড়াইছে, নামাজের মধ্যে একাগ্রতা নাই, খুশু খুজু নাই। আমরা মুসলমান 50-60 বছর যাবত নামাজ আদায় করি, নামাজের মধ্যে মন বসে না। এমন পাক্কা ইমানদার আমাদের সমাজে আছে না নাই? কথা কয় না। সারাদিন ব্যবসা করে, দোকানে থাকে, ফসলি জমিতে কাজ করে ভাই, সেখানে যায় তাদের মন উল্টা পাল্টা হয় না। তবে হ্যাঁ, নামাজের মধ্যে যখন দাঁড়ায়া যায়, নামাজের চিন্তা ভাবনা বাদ দিয়া বান্দার ব্যবসা বাণিজ্যের হিসাব নিকাশ মনের মধ্যে জমা হয়ে যায়, ঠিক কি না? আল্লাহর বান্দা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি নামাজে দাঁড়াইছে, নামাজের ভিতরে মন নাই, কেমনটা জানি ছটফট করে, দিলটা নাই। নামাজ বাদ দিয়া মায়ের কাছে যা বলছে, মা তোমার কাছে আমার একটা প্রশ্ন হলো, ও মা, তুমি কি কোনোদিন আমারে হারাম খানা খাওয়াইছনি? কি খাওয়া? হারাম খাওয়া। আল্লাহর বান্দা আব্দুল কাদের জিলানীর মা বলে, বেটা, আমার জানা মতে আমি তোমারে হারাম খাওয়াই নাই, তবে হ্যাঁ, তুমি যখন আমার পেটের মধ্যে ছিলারে বাজান, মহিলারা, পর্দার আড়ালের মা বোনেরা গর্ভবতী হলে দেখবেন সব সময়, বেশিরভাগ সময় টক তারা অনেক পছন্দ করে, ঠিক কিনা জোরে কন? হ্যাঁ, আব্দুল কাদের জিলানীর মা বলে, বাজান, তুমি পেটে ছিলা, আমি আমার আত্মীয়র এক বাড়ির থেকে না বলে গাছ থেকে সামান্য তিতল আমি খাইছি।
আমার মনে হয় এটাই বোধহয় আমার জন্য হারাম হয়ে গেছে। আল্লাহর বান্দা আব্দুল কাদের জিলানী চোখের পানি ফালা বলে, মা তাড়াতাড়ি যাও, মালিকের কাছ থেকে মাপ চাও, ক্ষমা চাও। আমার মনে হয় এইটার কারণে, ওইটার তাসিরের কারণে আমার আল্লাহ আমার নামাজের ভিতর থেকে খুশু খুজু উঠায়া নিছে, ঠিক কি না? এ মুসলমান, ছোট্ট ঘটনাটা জানানের এক নম্বর উদ্দেশ্যটা হলো, আজকে তাকায়া দেখো, মুসলমানের ঘরে জন্মায়া ইসলাম ভালো লাগে না, মুসলমানের ঘরে জন্মায়া আমাদের কোরআন শরীফ পর্যন্ত ভালো লাগে না। গতকালকে একটা গাড়ির মধ্যে উঠে মাহফিলে যাচ্ছিলাম, আল্লাহর বান্দা দুজন মানুষ বলে, বাংলাদেশে কোনোদিন কোনোদিন ইসলামপন্থী দলেরা ক্ষমতায় আসতে পারবে না। কেন পারবে না? কয়, মানুষ কি তাদের ভোট দেবেনি? কথা কয় না। আসলেই সত্য, সংবিধান চলুক, এইটা মুসলমানের পছন্দ না, ঠিক কি না? কেন? কয়, কোরআন দিয়া যদি দেশ চলে তাহলে তো বেপর্দায় চলা যাচ্ছে না, হারাম খাওয়া যাচ্ছে না, চুরি করা যাচ্ছে না, অপরের হক নষ্ট করা যাচ্ছে না, রডের বদলে বাঁশ দিয়া ব্রিজ নির্মাণ করা হচ্ছে না, ঠিক কিনা? এ জায়গায় সমস্যা। হ্যাঁ ভাইরা আমার, কালামে হাকিমে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। কথাটা কার? আর আস্তে কর না, আর একটু সাউন্ড কমায় কন, আরে গুনাহ হইব তো, পারলে আর একটু জোরে কন। কথাটা কার? মন ভইরা ডাক দেন আল্লাহ। আল্লাহ বলেন, লোক সকল, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, কুলু, তোমরা খাও, মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, আমি আল্লাহ জমিনের মধ্যে যা তোমাদের জন্য হালাল করে দিলাম। কে বলে? খাওয়া যাবে? কথা কয় না, যাবে না, কোনোদিনও যাবে না, একটু যাবে না, না জানার ভান ধইরাও খাওয়া যাবে না। কেন? জান্নাত জাহান্নাম নির্ভর করে হালালের ভিতরে।
কথা কয় না। জান্নাত আর জাহান্নাম নির্ভর করে কিসের ভিতরে? ভাইরা আমার, কালামে হাকিমে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা কিছু কিছু জায়গার ভিতরে আল্লাহ তাআলা মোমেনদেরকে বলেন, ইমানদারেরা খবরদার, তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করবা না। অনুরূপভাবে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলে, ইমানদারেরা, হে মানুষেরা, হে মানুষ সকল, আমি আল্লাহ তোমাদের জন্য জমিনের মধ্যে যা হালাল করলাম তা তোমরা খাও। তবে হ্যাঁ, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার শয়তানের পদঙ্ক অনুসরণ করবা না, কেননা শয়তান আপনার আমার জন্য প্রকাশ্য শত্রু। এ মুসলমান, মুফাসসিরিন একরাম বলেন, আল্লাহ তাআলা প্রকাশ্য শত্রুর কথা কেন বললেন? আপনারা জানেন, চাচার সাথে অন্যায় করলে ভাতিজারা তেমন খুব একটা মনে রাখে না, শ্বশুরের সাথে অন্যায় করলে তেমন খুব একটা মনে থাকার কথা না। তবে হ্যাঁ, আপন বাবার সাথে আর মায়ের সাথে কেউ যদি অন্যায় করে, অরিজিনাল সলিড সন্তান কোনোদিন তা মানতে পারে না, ঠিক কি না? এটা হলো প্রকাশ্য শত্রু। কে? যে আমার মায়ের দুশ্মন, যে আমার বাবার দুশ্মন। কথাটা এখনো ক্লিয়ার বোঝেন নাই, সামনে বুঝবেন, একটু কান খুলে শোনেন। বলে আল্লাহ কেন বললেন যে তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করো না? কেন করো না? শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এর মানে শয়তান যে তোমাদের বন্ধু না, এটা আর তোমরা জানো না এমন কেউ নাই। এক কথা কয় না, এমন কেউ নাই। আচ্ছা, নাই এটা কেমনে বুঝি? আমাদের বাবা কয়জন? জোরে কন, আরো জোরে কন, সবাই কন, নাকি আরো দুই চারটা আছে? বাবা কয়জন?
একজন।
কি নাম? হযরত আদম আলাইহিস সালাম। আমাদের মা কয়জন? কত কয় না, কয়জন? একজন। কি নাম? হাওয়া আলাইহিস সালাম। এই তো আমরা, এর মানে আপনি আমার ভাই, আমরা ভাই আর বোন এমনই, এর মানে আমাদের পিতা আর মাতা সবারই এক, আদম এবং হাওয়া। দেখেন আল্লাহ তাআলা বলেন, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। কেন করো না? শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এই কারণে শত্রু, ওই যে আগে বললাম, যে আপনার বাবার সাথে দুশ্মনী করে, বাবার সাথে ষড়যন্ত্র করে, মায়ের সাথে ষড়যন্ত্র করে, ও কোনোদিন আমার বন্ধু হইতে পারে না। হ্যাঁ, কথা কোন ঠিক কিনা? অনুরূপভাবে শয়তান দুশ্মনী করছে আমার বাবার সাথে। বোঝে নাই এই কথাটা? বুঝছেন কেডা কেডা? একটু হাত দুইটা উঁচা করে দেখেন দেখি। মাশাআল্লাহ, সবাই বুঝছেন। কেউ কেউ বোঝেন নাই, তারা হাত তোলেন নাই। বুঝার চেষ্টা করেন যে শয়তান আমাদের বাবার শত্রু, আমাদের মায়ের শত্রু। কেন ভাইরা আমার? হ্যাঁ, হযরত আদম হযরত হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে দিয়া দিলেন। জান্নাতের ভিতরে আপনার আমার বাবা, আপনার আমার মা দুইজনে জান্নাতে অবস্থান করে। এ মুসলমান, জান্নাতের ভিতরে ঢুকায়া দিয়া আল্লাহ তাআলা আপনার মা বাবা আমার মা বাবাকে বলে, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ বলে, দেখ তোমাদেরকে জান্নাত দিলাম, খবরদার ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা, খবরদার ওই গাছের কাছেও তোমরা যাবা না। কারে বলে? আদম এবং হাওয়াকে। কে বলে? সবাই বলেন, আল্লাহ বলেন, আদম এবং হাওয়াকে বলেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা, ওই গাছের কাছেও তোমরা কখনো যাবা না, যদি যাও ফাতাকুনা মিনাজ জালিমিন, তোমরা জালেমের অন্তর্ভুক্ত হয়ে যাইবা। হ্যাঁ, বাবা আদম আম্মাজান হাওয়া আলাইহিস সালাম জান্নাতের কাছে মন যাইতে চায়, কিন্তু তারা ওই গাছের কাছে আদাও যায় না। মিস্টার ইবলিস চিন্তা ভাবনা করে দেখলো, সর্বনাশ, ধোকা তো আর দিতে পারতেছি না। আপনার আমার বাবা আদম আলাইহিস সালামের কাছে যায় বারবার ষড়যন্ত্র করতে চাইলেন, কিন্তু না, আপনারা দেখবেন পুরুষ মানুষ একটু চালাক বেশি, কথা কয় না, মন খারাপ আপনার করে, অসুবিধা হইতেছে, খারাপ লাগে। পুরুষ মানুষ একটু চালাক বেশি।
দিলটা একটু শক্তও বেশি, কিন্তু মহিলা মানুষের দিল একটু নরম, একটু সাদা সিধা হয়। আদম আলাইহিস সালামের কাছে শয়তান যায় আস্তে করে পাগুড়ি টুপি জুব্বা সুন্দর করে পরিধান করে আপনার আমার বাবারে বলে, আব্বা জান, আল্লাহ তাআলা কেন আপনাকে বলছে ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, ওই গাছের কাছেও তোমরা যাবা না। বারবার ধোকা দিতে চায়, কিন্তু আদম আলাইহিস সালামের দিলটা শক্ত হয়ে গেল। না না, শয়তানের কথায় সে বিভ্রান্ত হলো না। মিস্টার ইবলিস চিন্তা করে দেখলেন সর্বনাশ, আদমকে এবার ধোকা দেওয়া গেল না। মহিলা মানুষ আপনার আমার মা হাওয়া আলাইহিস সালামের কাছে যায় আস্তে করে ধোকা দেয়, আম্মা জান, আমিও আপনার একটা সন্তান, আমি আপনার একজন ভক্ত, আমি আপনার কল্যাণ চাই। ও মা, আল্লাহ তাআলা কেন আপনাকে জান্নাতের ওই গাছের কাছে যাইতে নিষেধ করেছে, আপনি তা জানেন? আম্মা জান হাওয়া আলাইহিস সালাম বলে, না, আমি তা জানি না। এবার ইবলিস বলে, মা, আল্লাহ তাআলা এই কারণে নিষেধ করেছেন যে ওই গাছের ফল যেই মানুষটা খাবে ওরা কোনোদিনও আল্লাহর জান্নাত থেকে বের হবে না। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। বুঝছেন কথা? মানে ব্যাখ্যা উল্টা করে ফেলছে যে আল্লাহ বলছে গাছের কাছে যাবি না, গেলে জালেমের দলভুক্ত হবি। আর মিস্টার ইবলিস এবার প্রবঞ্চনায় ফালায়া বলছে গাছের ফল না খাইলে কি হবে? কথা হয় না, কথা হয় না, জান্নাতে থাকতে পারবেন না, আর যদি খান তাহলে আজীবন জান্নাতে থাকবেন। নাউজুবিল্লাহ পড়বেন না? ভাইয়েরা আমার, আম্মা জান হাওয়া আস্তে করে যায়, শয়তানের কথায় দিলটা নরম হয়ে যায়। লম্বা ঘটনা সংক্ষেপ করে বলি, আস্তে করে যায় গাছের একটা ফল ছিঁড়ে খা ফালাইলেন, আম্মা জান খাইছে। এবার মার খাওয়াটা দেখা আমাদের আব্বা আদম আলাইহিস সালাম যা ফল খাইছে। আমার আল্লাহ, আল্লাহর একটা হুকুম অমান্য করার সাথে সাথে আল্লাহ জান্নাতের পোশাকটা আদম এবং হাওয়ার দুজনকার খুলে ফালায়া দিলেন। আমার আল্লাহ জালেমের দলভুক্ত করে ধমক দিয়া জান্নাত থেকে বের করে দিলেন। এ মুসলমান, এবার আমার কথাটা আমার মনে হয় আপনারা বুঝেছেন। আল্লাহ বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
এজন্যই আল্লাহ বলে, হে দুনিয়ার ইমানদারেরা, তোমরা খবরদার শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। কারণটা হলো, শয়তান হলো আপনার আমার প্রকাশ্য শত্রু। এর মানে আমার আব্বা আদমকে জান্নাত থেকে বের করেছে শয়তান, আমার মা হাওয়া আলাইহিস সালামকে বের করেছে শয়তান। কিসের মাধ্যমে? জীবনের প্রথম কাজ হলো হারাম খানা খাওয়ার মাধ্যমে। কথা কয় না, কথা কয় না, ঠিক কিনা জোরে বলো? কিসের মাধ্যমে বের করছে? হারাম খানা খাওয়ার মাধ্যমে বের করেছে। এজন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, হারাম খানা খাওয়ার মাধ্যম দিয়া আজকে মুসলমানের বাচ্চারা মাহফিল প্যান্ডেল থেকে বের হয়ে গেছে। জোরে কন ঠিক কিনা? এ মুসলমান, হারাম খানা খাওয়ার মাধ্যম দিয়া মুসলমান মসজিদ থেকে বের হয়ে চলে গেছে। হারামের মাধ্যম দিয়া ইসলামী আন্দোলন বর্তমান ইমানদারেরা ভুলে গেছে। মুরিদের অভাব নাই, ভোটের বেলায় ইমানদারেরা ভোট দিতে চায় না। কারণটা হলো হারাম খাইতে খাইতে বান্দাদের দিল একেবারে নষ্ট হয়ে গেল। এ মুসলমান, যার কারণে আপনার আমার মনটাও বসে না। বান্দারা দোয়া করে, আল্লাহ তাআলা দোয়াটাও মনে হয় কবুল করে না। এর একমাত্র কারণ, আজকে হারামের ব্যাপারে আমরা একেবারে একেবারে বিমুখ। মুসলমান হারাম খায়, আদাও কলিজাটার মধ্যে কষ্ট লাগে না। মুসলমান সুদের ব্যবসা করে, তারপরেও মুসলমান দিলের ভিতরে কষ্ট লাগে না। এ মুসলমান, আজকে তাকায়া দেখো, সারা পৃথিবীর জমিনে মুসলমানের সংখ্যা আদাও কম না। এতগুলো মুসলমান হওয়ার পরেও ইন্ডিয়ার করে, জোরে কন ঠিক কিনা? এরপরও আমরা তাদের উপরে কথা বলতে পারি না। আজকে লক্ষ্য করে দেখো, 95% মুসলমানের দেশ হলো বাংলাদেশ। এই দেশের মধ্যে দাঁড়ায়া নাস্তিক কয়েকজন, গুটি কয়েকজন ইসকন সদস্য মাত্র হয়া মুসলমানের বিরুদ্ধে দাঁড়ায়া ঢাকার রাজধানীতে স্লোগান পর্যন্ত দেয়, বড় বড় মসজিদের মধ্যে মুসল্লিদেরকে পর্যন্ত আক্রমণ করে। আমরা ইমানের পাওয়ার নিয়ে তাদের সামনে দাঁড়াইতে পারি না, ঠিক কিনা? অন্য কোনো কারণ নয়, মুসলমান আছে, মুসলমানের মুসলমানিত্ব নাই রে ভাই। দিলের মধ্যে ইমান আছে, ইমানের তেজ আজকে আপনার আমার দিলের ভিতরে নাই। মুসলমানের ফাগরি টুপি আছে, কিন্তু আজকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইমান নাই। আজানটা আগের মতো আছে, ওই আজানের তেজ আর আপনার আমার ভিতরে নাই। কালামে হাকিমের তেলাওয়াত আছে, কিন্তু আগের জামানার তেলাওয়াতের মতো আর পাওয়ারটা নাই। কেন রে মুসলমান? আগের জামানার মানুষগুলো সেজদা দিয়া আল্লাহ তাআলার কাছে হাত তুলছে, আল্লাহর কাছে দোয়া করেছে, হাত তুলতে দেরি হইছে, আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই। আজকে তাকায়া দেখো, সাদ্দামের ফাঁসি হয় ঈদের দিন, মুসলমান দোয়া করেছে, তারপরেও দোয়াটা মনে হয় কবুল হয় নাই। এর একমাত্র কারণ, হারাম খাইতে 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 আজকে মুসলমানদের দোয়ার দরওয়াজা আল্লাহ বন্ধ করে দিছে, ঠিক কি না? হালাল খানা খাও রে ভাই, হালাল ব্যবসা। বান্দারে, 10 পদের তরকারি খাওয়া লাগবে না, এক পদের তরকারি খাইবা। হালালের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক বড় ইবাদতের মধ্যে তৃপ্তি দিয়া দিবেন। হজ কইরা আইসা ফজরের নামাজের সময় ঘুমায়া থাকে, মসজিদে যায় না। এর মানে বোঝা যায় ইমানের ব্যাটারি একেবারে লো। কি ঠিক না? ইমানের ব্যাটারি একেবারে লো, এমন লো যে মুয়াজ্জিন যখন আজান দেয়, মুয়াজ্জিন ডাকে, হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন ডাক দেয়, হাইয়া আলাল ফালাহ, আসো, সলার দিকে আসো, কল্যাণের দিকে আসো। ইমানদাররা, ইমানের ব্যাটারি এমন লো যে বাড়ির পাশে পর্যন্ত মসজিদ, ইমানের ব্যাটারি ধাক্কায়া মসজিদে জামাতে বিরক্ত হয়, অসুবিধা হয়। কেন ব্যাটারি লো? ওই হারাম খায়া খায়া ব্যাটারি লো। কি ঠিক না? হারাম খায়া আমাদের ব্যাটারি লো। আমাদের আমলের মধ্যে তৃপ্তি নাই হারাম খানা খাওয়ার কারণে। বলে দেখেন, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এক শাগরিদ ইমামে আজমকে দাওয়াত দিছেন। দাওয়াত দিয়া বলছেন, হযরত, আগামীকালকে আমার বাড়িতে আপনার দাওয়াত, যাইতেই হবে। ভাইরা আমার, ইমামে আজমকে দাওয়াত দেয়। ইমামে আজম আবু হানিফাকে আমি দাওয়াত করে এসেছি রে মা, আগামীকালকে হুজুর আমার বাড়িতে আসবে, তুমি সুন্দর করে রান্না বান্না করবা, যেন হুজুরের মেহমানদারিতে কোনো ত্রুটি না হয়। এ মুসলমান, আপনারা জানেন মহল্লার ইমামকে আপনারা দাওয়াত দেন কি দেন না? দেন না? দাওয়াত যদি দেন, দাওয়াত দেওয়ার পরে সুন্দর সুন্দর খানা দানার আয়োজন আপনারা করেন, ঠিক কিনা জোরে বলো? আজকে কত মুসল্লিরে দেখলাম, দাওয়াত দিছে, সব খানা বেশি বেশি না খাওয়ার কারণে জার জার হয়া কানতেছে। একদিন এক মুসল্লি বলে, হুজুর আর কোনোদিন আপনারে দাওয়াত দিব না। কেন দিবেন না? এত কষ্ট করে তরকারি রানলাম, আপনি তো খাইলেনই না। সুবহানাল্লাহ কইবেন না? রে বলে মহল্লার ইমামকে দাওয়াত দেয় ভালো মন্দ খাওয়ানোর জন্য। কথা বুঝতেছেন তো? কথা বুঝতেছেন? বোঝেন। ইমামে আজমকে দাওয়াত দিছে, সাগরিদে মেয়েরে বলছে, মা আগামীকালকে জামানার বড় ইমাম আসবে, খবরদার রান্না বান্নায় যেন ত্রুটি না হয়, তুমি সুন্দর করে রান্না বান্না হুজুরের জন্য করবা। ভাইরা আমার, সাগরিদের মেয়ে রান্না বান্না করেছে। ইমামে আজম বাড়িতে আসার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দি খানা খাইতে দিছে। পর্দার আড়াল থেকে বড় একটা গামলার মধ্যে খানা খাইতে দিছে। এত বড় গামলা বোঝাই করে খানা খাইতে দিছে। গামলা বোঝেননি? ডিশ নাকি, তাই না? ডিশে খাইতে দিছে, খানা খাইতে দিছে। খাবে কে? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি খানা খাইতে দিছে। আল্লাহর ওলি ইমামে আজম এক বুল খানা সব খানা একাই খায়া ফেলাইছে। আল্লাহু আকবার। এ মুসলমান, আল্লাহর বান্দি মনে মনে চিন্তা করে, আল্লাহ এতদিন শুনছিলাম বড় বড় বুজুর্গ যারা হয়, ইমাম যারা হয়, এরা একেবারে অল্প করে খানা খায়। আজকে তো দেখলাম একেবারে ব্যতিক্রম, এক বুল খানা দিলাম, সব খানা ইমামে আজম একাই খাইছে। এ আবার জামানার বড় ইমাম আবার কেমনে হয়? মুসলমান নবীর উম্মত, পর্দার আড়ালের মাগমা একটু ভালো করে শোনো রে মা। আল্লাহর বান্দি ভিতরে এবার প্রশ্নটা জমা করে রাখছেন, জিজ্ঞাসা করবেন। তবে হ্যাঁ, রাতের বেলা ইমাম সাহেব হুজুরে শুইতে দিছে, তাহাজ্জুদের নামাজ পড়বে, যার কারণে এক বন্দি পানীয় নিয়া হুজুর যেই কামরায় ঘুমাইছে দরওয়াজার সামনে সুন্দর করে রেখে দিছে রে মুসলমান। কারণ হলো জামানার ইমাম উনি তো অবশ্যই তাহাজ্জুদের নামাজ আদায় করবে, হুজুর উইঠা উজু করতে যেন কোনো কষ্ট না হয়। তবে হ্যাঁ, ফজরে উইঠা আল্লাহর বান্দি দরওয়াজায় যায়া দেখে উজুর পানি ওই অবস্থায় আছে, আল্লাহর বান্দা উজু করে নাই। মনের মধ্যে বড় প্রশ্ন, কি ব্যাপার জামানার